নরিন জোর করে নিজেকে শক্ত করে বলল, কারণ আমি আপনাকে ঘৃণা করি। আপনাকে আমি কখনো ভালোবাসিনি, কখনো চাইনি। এটা কি যথেষ্ট কারণ নয়? আমার ডিভোর্স চাই মন্ত। নরিনের কথা শেষ হওয়ার আগে আজের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। হাত উঠিয়ে ঠাস করে একটা চড় মারল। নরিন চরের ধাক্কা সামলাতে না পেরে সোফার একপাশে হেলে পড়ল। মুহূর্তের মধ্যেই তার গালটা লাল হয়ে গেল। নরিন ফোপাতে ফোপাতে বলল, আপনি আমায় মারলেন মন্ত্রী সাহেব। আজ রেগি সিংহের মতো গর্জন করে বলল, তোকে শুধু চড় মারা উচিত না, তোকে খুন করা উচিত, যাতে আর কখনো এমন তেরামি না করতে পারিস। খালি সারাদিন কথার মাঝে একটা শব্দ আমায় দিব ও কার রস দিন। এই তোকে কতবার বলতে হবে যে আমি তোকে ডিভোর্স দিব না, তবুও সবসময় এমন তেরামি করিস কেন বলতো ওর দে। নরিন ভয় পেয়ে গেল, তার বিশ্বাসই হচ্ছে না আজ এমন ব্যবহার করতে পারে। আজ এবার জোরে ধমক দিয়ে বলল, কি ব্যাপার, ওর দিচ্ছিস না কেন? নরিন এবার শব্দ করে কেঁদে দিল। আজ খানিকটা বিরক্ত হলো, এমন ফ্যাস ফ্যাস কান্না আমার সামনে আর কখনো করবি না, এইসব নেকামি আমার পছন্দ না। নরিন মুখে হাত চেপে কাঁদতে লাগল। আজ কিছুটা শান্ত হলো প্রেয়সীর কান্না দেখে। সে চায় না তার প্রেয়সীকে কষ্ট দিতে, তবুও মাঝে মাঝে এমন কাজ করে এই মেয়েটা যা আজকে হিংস্র করে তোলে। আজ এগিয়ে এসে নরিনের হাতটা নিজের বুকে চেপে ধরে বলল, এই বুক এক আর র প্রতিটা ধ্বনি শুধু তোমার নাম বলে সুইটহার্ট। আমি তোমাকে খুব বেশি ভালোবাসি, তবুও কেন বারবার ডিভোর্স নামক শব্দটা বলে কেন রাগিয়ে দেও বলতো? নরিন চোখের জল মুছে শক্ত হয়ে দাঁড়ালো। আপনার ভালোবাসা কি শুধু জো ও কার র করে নিজের কাছে বন্দি করে রাখা, আমাকে আঘাত করা? আজের চোয়াল শক্ত হয়ে গেল। সে নরিনের মুখটা দু হাতে চেপে ধরে বলল, আমি তোমায় যেতে দেব না নরিন, তুমি শুধু আমার, আমার থেকে দূরে যাওয়ার কথা ভুলেও ভেব না। নরিন ধাক্কা দিয়ে আজের হাত নিজের গাল থেকে সরিয়ে নিল। কষ্ট আর অপমানে তার পুরো শরীর কাঁপছিল। যদি সত্যিই আমায় ভালোবেসে থাকেন তাহলে আমায় মুক্ত করে দিন। এভাবে আমায় খাঁচায় আটকে রেখে কখনো আমার ভালোবাসা পাবেন না মন্ত্রী সাহেব। তুমি কি বলতে চাচ্ছ নরিন? ক্লিয়ার করে বলো। আমি পাখির মতো আকাশে উড়তে চাই মন্ত্রী সাহেব, যেখানে আপনার মতো কোন শিকারী থাকবে না। আজ নরিনের হাত ধরে টেনে এক ঝটকায় নিজের বুকে টেনে নিল। তুমি কি সত্যিই ডিভোর্স চাও? হ্যাঁ, আমি ডিভোর্স চাই। আজ এক ধাক্কায় নরিনকে দেয়ালের সঙ্গে চেপে ধরল। তার চোখে পাগল করা এক দহন। এমন করো না নরিন, আমার বড্ড কষ্ট হচ্ছে। নরিন ছটফট করে নিজেকে ছাড়ানোর চেষ্টা করল, কিন্তু আজের বাঁধন ছিল কঠিন। সে ফুপিয়ে উঠল, আমি সত্যিই আপনাকে সহ্য করতে পারছি না মন্ত্রী সাহেব। আজ গভীর দৃষ্টি নিয়ে তাকালো নরিনের ভেজা চোখের দিকে, তারপর ফিসফিস করে বলল, তুমি কখনো আমার থেকে মুক্তি পাবে না নরিন, কারণ তুমি আমার প্রাণভোমরা। তুমি শুধু এই আজের অন্য কারো নই। আমি আপনার জন্য রোজ রাতে কাঁদাতাম, যখন আপনার প্রতীক্ষায় নির্ঘুম রাত কাটাতাম। নরিনের চোখ থেকে একের পর এক অশ্রু গড়িয়ে পড়ছিল। কাপা কণ্ঠে ফিসফিস করে বলল, এই ভালোবাসা চার বছর আগে কোথায় ছিল মন্ত্রী সাহেব? আমি তো দেখতাম প্রতিটা নিউজে আপনি বড্ড সুখে আছেন, এমনকি আপনি আপনার বিয়ে কথাটাও সবার থেকে গোপন রেখেছেন। সবাই জানে তাদের স্বরাষ্ট্রমন্ত্রী অবিবাহিত। এমনকি বর্তমানে প্রতিটা নিউজে দেখাচ্ছে আপনার সাথে আগামী মাসের পাঁচ তারিখ আইনমন্ত্রীর মেয়ের বিয়ে।
তাহলে এখন কেন আমার পিছনে পড়ে আছেন মন্ত্রী সাহেব? নাকি আমায় রক্ষিতা হিসেবে রাখতে চান? আজের চোখে কষ্টের ছায়া নেমে এল, কিন্তু সে মুখ শক্ত করে রাখল। নরিনের ব্যথা সে বুঝতে পারছিল, কিন্তু তার ইগো তাকে বাধা দিচ্ছিল। নরিন চোখের পানি মুছে কঠিন গলায় বলল, আপনি এই আগার বছরে একবারও আমার খোঁজ নেননি, একবারও আমার দিকে ফিরে তাকাননি। অথচ আজ যখন আমি চলে যেতে চাইছি তখন আপনার বড্ড ইগোতে লাগলো, তাই না মন্ত্রী সাহেব? তাই আমায় জোর করে দরে রাখতে চাইছেন কেন? এমন করছেন মন্ত্রী সাহেব? ওর চাই আমার। আজ গভীর দৃষ্টিতে নরিনের চোখের দিকে তাকিয়ে রইল। চোখ চোখ রেখে ধীর কণ্ঠে বলল, ওর হলো আমি হারতে জানি না নরিন, সেটা রাজনীতি হোক বা ব্যক্তিগত জীবন। আমি তোমায় বড্ড ভালোবাসি নরিন। নরিন তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, এটা ভালোবাসা না মন্ত্রী সাহেব, এটা আপনার ইগো। আপনি হেরে যেতে চান না, তাই জোর করে ধরে রাখতে চাইছেন। আজ এক ধাপ এগিয়ে এসে বলল, ভুল ভাবছ তুমি নরিন, কিন্তু একটা কথা তুমি নিজেও জানো, আবার আমিও জানি, তুমি এখনও আমাকে ভালোবাসো। নরিন কাঁপা কাঁপা কণ্ঠে বলল, ভুল বলছেন মন্ত্রী সাহেব, আমি আপনাকে আর চাই না। আজ ঠোঁটের কোণে হালকা হাসি এনে বলল, সময় বলে দেবে কে ঠিক আর কে ভুল। তবে একটা কথা সত্যি করে বলতো না, আহনাফ মির্জা কেন তোমায় বিয়ের প্রস্তাব দিয়েছিল? বলেই নরিনকে টেনে বিছানায় বসালো, আর নিজের নরিনের সামনে একটা চেয়ার টেনে বসল। নরিন কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমি জানি না। মিথ্যে বলো না নরিন। বলেই আজ টেবিলে একটা ঘুষি মারল। নরিন ভয় পেয়ে পেছনে সরতে চাইল, কিন্তু আজ চট করে তার হাত ধরে ফেলল। তোমার কি মনে হয় আমি কিছু জানি না? আহনাফ মির্জা একজন নামকরা ডাক্তার, রূপে গুণে পারফেক্ট। তোমার দিকে ক্লাসে তাকিয়ে থাকে। সে শুধু এমনি এমনি তোমাকে প্রস্তাব দিল। নরিন চোখ নামিয়ে ফেলল। আজ নরিনের চিবুক ধরে তার মুখটা উপরে তুলে বলল, তোমার চোখ নামানোর দরকার নেই নরিন, উত্তর দাও আমার কথার। নরিন আজের চোখের দিকে তাকিয়ে ভয় পেয়ে গেল। এতক্ষণ যত সাহস দেখিয়েছিল তা মুহূর্তেই শেষ হয়ে গেল আজের রাগের কাছে। তুমি আমার একমাত্র অর্ধাঙ্গিনী নরিন, তোমার কথা পরপুরুষ ভাববে এটা আমি মেনে নিব না। নরিন ফিসফিস করে বলল, আপনি প্লিজ শান্ত হন। আজ এবার হাসল, একটা বিদ্রুপের হাসি। কিভাবে শান্ত হব নরিন? কেউ এমনি এমনি কাউকে বিয়ের প্রস্তাব দেয় না। তোমার সাথে তার কিছু না কিছু ছিল, তাই না? নরিন চোখ বড় বড় করে তাকালো। আজ ধীরে ধীরে তার মুখটা কাছে আনলো, তারপর নরিনের কপালের সাথে কপাল ঠেকিয়ে বলল, তুমি শুধু আমার সুইটহার্ট নরিন, শুধুই আমার। নরিন শ্বাস বন্ধ হয়ে গেল। সে জ্বর একার জোরে শ্বাস নিতে লাগল। আজ তা দেখে মুচকি হাসল। তারপর নরিনের কপালে শব্দ করে চুমু খেল। তোমাকে আমি অন্য কারো হতে দেব না সুইটহার্ট, যতক্ষণ আমার শরীরে প্রাণ আছে ততক্ষণ তুমি কেবল আমার। নরিন চোখ বন হসন্ত ধ করে ফেলল। তার হৃদস্পন্দন যেন এক মুহূর্তের জন্য থেমে গেল। তখনই আজের ফোনটা বেজে উঠল। গার্ডের কণ্ঠ শোনা গেল, স্যার, আপনার মিটিং আছে প্রধানমন্ত্রীর সাথে।
আজ ফোনটা কেটে দিল। আজ প্রধানমন্ত্রীর সাথে তার মিটিং করা বড্ড জরুরি। কমা, এখন আমায় যেতে হবে নরিন, কিন্তু মনে রেখো আমাদের আলোচনা এখানেও শেষ নয়। ফিরে এসে তোমার সাথে আর আলোচনা হবে। নরিন এক দৃষ্টিতে আয়াজের দিকে তাকিয়ে রইল। সাদা শার্ট আর কালো ব্লেজারে আয়াজকে দারুণ লাগছিল। আয়াজের সুঠাম শরীরের সঙ্গে পোশাকটা এমনভাবে মানিয়েছে যেন এটি শুধুমাত্র তার জন্য তৈরি করা হয়েছে। হাতে একটা কালো ঘড়ি যা তার ফর্সা হাতটাকে আর সুন্দর করে তুলছে। একদম পারফেক্ট স্বরাষ্ট্রমন্ত্রী লাগছে। তার প্রতিটি পদক্ষেপে যেন একটা দৃঢ়তা, একটা ক্ষমতার আভাস। দরজার কাছে গিয়ে থেমে গেল, তারপর একবার পেছনে ফিরে তাকিয়ে বলল, নরিন, পালানোর চেষ্টা ভুলেও করো না, তাহলে ফল তোমার জন্য ভালো হবে না। আমি যা চাই সেটা আমি পাই। এই বিয়েটা শুধু কাগজে কলমে না, বাস্তবেও তোমাকে আমার হতে হবে। আমি ফিরে আসছি, ততক্ষণ পর্যন্ত ভালো মেয়ে হয়ে থেকো। তারপর দরজা ঠেলে বেরিয়ে গেল, আর মুহূর্তের মধ্যেই তার কালো গাড়িটি ডুপ্লেক্স বাড়ির গেট পেরিয়ে রাস্তায় মিলিয়ে গেল। আজের গাড়িটা দূরে মিলিয়ে যেতেই নরিন ফুপিয়ে কেঁদে উঠল। দৌড়ে গিয়ে দরজা ধাক্কাতে লাগল, কিন্তু দরজা বাহির থেকে তালা দেয়া। নরিন হেঁচকি তুলে কাঁদতে কাঁদতে বলল, এভাবে বন্দি করে রাখতে চান আপনি আমায়? কিন্তু মন্ত্রী সাহেব, আপনি একটা কথা ভুলে গেছেন। খাঁচার আটকে রাখা পাখিরা কখনোই সত্যিকার আপন হয় না। আজ কালো স্যুট ঠিক করে কনফারেন্স হলে প্রবেশ করল। টেবিলের চারপাশে মন্ত্রী, উপদেষ্টা এবং ভোক্তা অধিকার সংস্থার কর্মকর্তারা বসে আছেন। প্রধানমন্ত্রীর উপস্থিতিতে সভা শুরু হলো। প্রধানমন্ত্রী সংক্ষিপ্ত ভূমিকা দিয়ে বললেন, বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে আমাদের আরও কার্যকর পদক্ষেপ নিতে হবে। জনগণের দুর্ভোগ কমানোর জন্য কী ব্যবস্থা নেওয়া যায় সে বিষয়ে মতামত দিন। আজ ঠান্ডা গলায় বলল, ভোক্তা অধিকার সংরক্ষণ শুধু আইন দিয়ে সম্ভব নয়। মৌ আকার পর্যায়ে আরও কঠোর তদারকি দরকার। ব্যবসায়ীরা কৃত্রিম সংকট তৈরি করে বাজারকে অস্থির করছে। ভোক্তা অধিদপ্তরের তদারকি টিম আরও শক্তিশালী করতে হবে। আমি প্রস্তাব দিচ্ছি, প্রতিটি বিভাগে অতিরিক্ত লোক নিয়োগ করা হোক ও কার্ক এবং বাজার মনিটরিং টিম বাড়ানো হোক। নিয়মিত অভিযান চালাতে হবে। একজন উপদেষ্টা মাথা ঝাঁকালেন, এটা ভালো প্রস্তাব, তবে নিয়োগের ক্ষেত্রে দক্ষ জনবল প্রয়োজন। আজ দৃঢ় কণ্ঠে বলল, সাধারণ মানুষ আজ ন্যায্য দামে পণ্য পাচ্ছে না, অথচ আমরা শুধু পরিকল্পনা নিয়ে বসে আছি। এটি চলতে পারে না। আমি চাই আগামী এক সপ্তাহের মধ্যে প্রতিটি বাজারে বিশেষ টিম কাজ শুরু করুক। যদি কেউ মজুতদারি করে, কৃত্রিম সংকট সৃষ্টি করে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। প্রধানমন্ত্রী আজের প্রস্তাবের সম্মতি জানিয়ে সংশ্লিষ্টদের দ্রুত কার্যক্রম শুরু করার নির্দেশ দিলেন। সবাই যখন একে একে কনফারেন্স হল থেকে বেরিয়ে গেল, প্রধানমন্ত্রী চেয়ার থেকে উঠে আয়াজের দিকে তাকালেন। তার চোখে গর্বের ঝলক। প্রধানমন্ত্রী গম্ভীর কণ্ঠে বললেন, তুমি কিন্তু আমার ডান হাত। আজ আজ বিন্দুমাত্র অভিব্যক্তি না বদলে বলল, আপনার বিশ্বাসটাই আমার সবচেয়ে বড় শক্তি, স্যার।
প্রধানমন্ত্রী হালকা হাসলেন, বিশ্বাস অর্জন করা কঠিন, কিন্তু তুমি সেটা প্রমাণ করেছ বারবার। তবে খেয়াল রেখো, ক্ষমতা যত বাড়বে, শত্রুও তত বাড়বে। আজ এক মুহূর্তের জন্য চুপ রইল, তারপর গভীর দৃষ্টিতে তাকিয়ে বলল, আমার শত্রুরা একদিন না একদিন বুঝবে যে আমি কখনো পিছপা হই না। প্রধানমন্ত্রী মাথা ঝাঁকালেন, সেটাই তো হয়। তুমি যা করো তা খুব নিখুঁতভাবেই করো, কিন্তু ব্যক্তিগত জীবনেও একটু ভারসাম্য রাখার চেষ্টা করো। আজ ক্ষমতা কখনোই একা উপভোগ করা যায় না। আজ কিছু বলল না। তার মাথায় তখন একটাই নাম ঘুরপাক খাচ্ছে, নরিন। আজ বের হতেই চারপাশ থেকে ক্যামেরার ফ্ল্যাশ ঝলসে উঠল। সাংবাদিকরা মুহূর্তেই তাকে ঘিরে ধরল। মাননীয় মন্ত্রী, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য সরকার নতুন কি পদক্ষেপ নিচ্ছে? ভোক্তা অধিকার সংরক্ষণে কী ধরনের পরিবর্তন আসছে? শোনা যাচ্ছে কিছু উচ্চপদস্থ কর্মকর্তা দুর্নীতির সঙ্গে জড়িত, এ নিয়ে আপনার কি বক্তব্য? প্রশ্নগুলো একের পর এক ছুটে আসছে। আজের চোখ ধীরে ধীরে সংকীর্ণ হয়ে এলো। তার ধৈর্যের বাঁধ ভেঙে যেতে চাইলেও সে নিজেকে নিয়ন্ত্রণ করল। শক্ত মুখে সামনের দিকে তাকিয়ে সে এগিয়ে চলল, কোনো উত্তর না দিয়েই। কিন্তু সাংবাদিকরা এত সহজে ছাড়ার পাত্র নয়। স্যার, আপনাকে কি কোনো কারণে চুপ থাকতে বলা হয়েছে? আপনার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু গুঞ্জন শোনা যাচ্ছে, তা নিয়ে আপনি কি বলবেন? এই প্রশ্নটা শুনে আজ থমকে দাঁড়ালো। চোখ ধীরে ধীরে এক সাংবাদিকের দিকে ঘুরল, যে সরাসরি ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন তুলেছে। তার চোখের দৃষ্টি এতটাই তীক্ষ্ণ ছিল যে মুহূর্তের মধ্যে চারপাশের কোলাহল স্তব্ধ হয়ে গেল। সবার মনে হলো এবার কিছু একটা হবে, কিন্তু আজ শুধু ঠোঁটের কোণে একপাশে হালকা বাঁকা হাসি ফুটিয়ে বলল, যখন সময় আসবে তখন ঠিকই উত্তর পেয়ে যাবেন। তারপর আর এক মুহূর্ত না দাঁড়িয়ে সে সোজা গাড়ির দিকে এগিয়ে গেল। গাড়ির দরজা খুলে বসে ইঞ্জিন চালু করল। সাংবাদিকরা হতভম্ব হয়ে তাকিয়ে রইল। আজও তাদের কাছে স্বরাষ্ট্রমন্ত্রী আজ ইফতেখার চৌধুরী এক রহস্যই রয়ে গেল। অন্যদিকে মাহতাব ইফতেখার নিজের বিশাল অফিস রুমে বসে একের পর এক এক মদ ঢেলে খাচ্ছেন। চোখ দুটো লালচে হয়ে উঠেছে, নেশার ঘোরে তার পুরো শরীর কাঁপছে। গ্লাস হাতে নিয়ে গভীর চিন্তায় ডুবেছিলেন, ঠিক তখনই দরজায় কড়া নাড়ল তার ব্যক্তিগত সরকারি। স্যার, আমি নুরিন ম্যাডামকে খুঁজে পেয়েছি। মাহতাব ইফতেখার কথাটা শুনেই গ্লাসটা টেবিলে রাখলেন। তাহলে খুন করে ফেল। সরকারি হতভম্ব হয়ে গেল, একটু ইতস্তত করে বলল, কিন্তু স্যার, নুরিন ম্যাডাম এখন আজ স্যারের সাথে আছেন বসুন্ধরা বিলায়। মাহতাব ইফতেখার যেন অবাক হলেন। গ্লাসটা তুলে এক ঢোকে মদ শেষ করলেন, তারপর রাগে শক্ত করে গ্লাসটা চেপে ধরলেন। হঠাৎ করে গ্লাসটা টেবিলে আছাড় দিয়ে ভেঙে ফেললেন। আজ আবারও আমার বিরুদ্ধে গেল। সরকারি ভয় কুকড়ে গেল, নিচু স্বরে বলল, স্যার, এবার কি করবেন? মাহতাব ইফতেখার চেয়ার থেকে উঠে দাঁড়ালেন, তারপর জানালার পাশে গিয়ে দাঁড়ালেন। অন্ধকার শহরের দিকে তাকিয়ে এক ভয়ঙ্কর হাসি দিলেন। আমি এবার নিজের হাতেই খেলা শেষ করব। সরকারি ভয় কাঁপতে কাঁপতে বলল, স্যার, আমার মনে হচ্ছে আপনি আর এই খেলায় জিতবেন না। কারণ আজ স্যার যদি একবার জানতে পারে আপনি নিজেই তার শ্বশুরকে ভয় দেখিয়েছিলে, ট পাঠিয়েছিলেন, তাহলে যুদ্ধ লেগে যাবে আপনার সাথে। মাহতাব ইফতেখার এবার হো হো করে হেসে দিলেন। সামনে পড়ে থালা গ্লাসের ভাঙা টুকরোগুলোকে পায়ের নিচে মোচামুচিয়ে গড়িয়ে দিয়ে ধীর পায়ে সহকারীর সামনে এসে দাঁড়ালেন। চোখে মুখে এক ভয়ঙ্কর দৃঢ়তা। আজ যদি সত্যি আমার বিরুদ্ধে দাঁড়ায়, তবে ওকেও সরিয়ে ফেলতে আমার এক মুহূর্তও দেরি হবে না। সরকারি হতভম্ব হয়ে গেল। কিন্তু স্যার, উনি তো আপনার একমাত্র সন্তান। মাহতাব তাচ্ছিল্যের হাসি দিয়ে বললেন, ক্ষমতার সামনে রক্তের কোনো মূল্য নেই। তার চোখের ভেতর এক অন্ধকার ঘূর্ণি খেলে গেল, যেন সে ভয়ঙ্কর কিছু করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। আজ দরজা খুলে রুমে প্রবেশ করতেই দেখল নরিন বিছানার কোণে বসে কাঁদছে। তার কাঁধগুলো কাঁপছে আর মুখটা হাতের তালুতে ঢেকে রেখেছে। আজের হৃদয়টা মোচড় দিয়ে উঠল। ধীরে ধীরে এগিয়ে এসে সে নরিনের সামনে হাঁটু গেড়ে বসল। আজ কণ্ঠস্বর নরম করে বলল, নরিন। নরিন মুখ তুলে তাকালো। তার চোখ লাল, অশ্রুতে ভেজা। এভাবে কান্না করছো কেন সুইটহার্ট? আপনার জন্যই তো কান্না করছি। কেন আমাকে এভাবে বন্দি করে রেখেছেন? আমি কি কোনো আসামি? তার কণ্ঠে ছিল হতাশা আর ক্ষোভের মিশ্রণ। আজ দীর্ঘশ্বাস ফেলল। আমি জানি নরিন, তুমি কষ্ট পাচ্ছ, কিন্তু আমি তোমাকে নিরাপদ রাখতে চাই। নরিনের চোখে অবিশ্বাসের ছায়া। নিরাপদ? নাকি নিজের ইচ্ছা আমার উপর চাপিয়ে দিচ্ছেন? আজের মুখ কঠিন হয়ে গেল। আমি যা করছি তোমার ভালোর জন্যই করছি। নরিন মাথা নাড়ল। আমার ভালো আমি নিজেই বুঝি মন্ত্রী সাহেব, তাই দ্রুত আমাকে মুক্তি দিন। আজের চোখে এক মুহূর্তের জন্য কষ্টের ছায়া দেখা দিল, কিন্তু সে দ্রুত নিজেকে সামলে নিল। আমি তোমাকে যেতে দিতে পারি না নরিন। নরিনের চোখে আবার অশ্রু জমল। তাহলে আপনি আমাকে সত্যিই ভালোবাসেন না মন্ত্রী সাহেব? আজ চুপ করে রইল। তার মনের ভেতর এক অদ্ভুত দ্বন্দ্ব চলছিল।